কলেজের মাঠে বসে বান্ধবী ইরার সাথে গল্প করছিলাম। আমরা হাসাহাসি করছিলাম। ইরা মাঝে মাঝে হাসতে হাসতে আমার ওপর ঢলে পড়ছিল। হঠাৎ কোত্থেকে সাদিয়া এসে সামনে দাঁড়ালো। ওর চোখে মুখে প্রচণ্ড রাগ। আরে তুমি এতক্ষণে এলে? কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি। কতটা অপেক্ষা করছো তা তো দেখতেই পাচ্ছি। কি বলছো এসব? এসো ওই দিকটায় গিয়ে বসি। ইরার সাথে তো বেশ ভালোই আছিস, আমাকে কি আর তোর প্রয়োজন আছে? কি যে বলো না, পাগল হয়েছ? কতবার কল করেছি তোকে, রিসিভ করিসনি কেন? কল করেছ? কই আমি তো দেখিনি। সরি, ফোন সাইলেন্ট ছিল, খেয়াল করিনি। সাদিয়া এবার আরও রেগে গেল, বলল, তোর আর খেয়াল করতে হবে না, আজ থেকে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ। তুই অন্য মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত যে আমার কল ধরার সময় তোর হয় না। তুই আমাকে কতটা ভালোবাসিস তা আমার বোঝা হয়ে গেছে। সম্পর্ক শেষ মানে কি সাদিয়া? এসব কি বলছো? শেষ মানে কি বুঝিস না? ব্রেকআপ। আজ থেকে তোর সাথে আর কোনো সম্পর্ক নেই। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ও চলে গেল। এটা আমাদের রোজকার নাটক। সকালে ব্রেকআপ করে, আবার বিকালেই কল করে কান্নাকাটি করে। দ্বিতীয় দৃশ্য, পরিচয় ও হোস্টেল। আজ আর ক্লাস করতে ইচ্ছে হলো না, হোস্টেলে ফিরে যাচ্ছিলাম। যেতে যেতে নিজের পরিচয়টা দিয়ে দিই। আমি রাকিবুল ইসলাম রাকিব, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা ব্যবসায়ী, মা গৃহিণী। আমি ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্র। বাসা থেকে কলেজ অনেক দূরে, তাই হোস্টেলে থেকেই পড়াশোনা করছি। আর সাদিয়া হলো আমার একমাত্র গার্লফ্রেন্ড। একমাত্র বলছি কারণ অন্য কোনো মেয়ের সাথে কথা বললেই ও আমার অবস্থা খারাপ করে দেয়। সাদিয়া আমার এক বছরের জুনিয়র। ও দেখতে ঠিক পরীর মতো, গায়ের রং ধবধবে ফর্সা, হাসলে গালে টোল পড়ে, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল আছে, যে কেউ দেখলেই ক্রাশ খাবে। আমিও প্রথম দেখাতেই ওর প্রেমে পড়েছিলাম। অনেক কষ্টে ওকে পটিয়েছি। ওর হাতে দুবার থাপ্পড়ও খেতে হয়েছে। কি জোর রে বাবা মেয়েটার গায়ে, মনে হয়েছিল দাঁতগুলোই নড়ে গেছে। সাদিয়াও একটা লেডিজ হোস্টেলে থাকে। তৃতীয় দৃশ্য, বিচ্ছেদের যন্ত্রণা। হোস্টেলে এসে দুপুরে খেয়ে একটা ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে দেখি সাদিয়ার কোনো কল বা মেসেজ আসেনি। আমি কল করতে গিয়ে দেখি ও আমার নম্বর ব্লক করে রেখেছে। মেসেঞ্জার, ইমো সব জায়গায় একই অবস্থা। সত্যি সত্যি ব্রেকআপ করে দিল নাকি?
ভাবলাম রেগে আছে, রাতে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু সন্ধে গড়িয়ে রাত হলো, ওর কোনো খবর নেই। ঠিক করলাম কাল কলেজে গিয়ে পাগলিটার রাগ ভাঙাতে হবে। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজে গিয়ে দেখি সাদিয়া আসেনি। ওর বান্ধবী মিমকে ডাকলাম। মিম আর সাদিয়া একই হোস্টেলে থাকে। মিম, সাদিয়া কোথায়? কলেজে আসেনি কেন? ভাইয়া, সাদিয়া তো চলে গেছে। চলে গেছে মানে? সাদিয়া ওর বাসায় চলে গেছে। কবে আসবে কিছু বলেনি? না ভাইয়া, ও বলল আপনার সাথে নাকি পার্মানেন্ট ব্রেকআপ করেছে, ও আর ফিরবে না। এ কথা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সাদিয়া আমাকে ছেড়ে চলে গেছে? ও কিভাবে পারল এটা করতে? খুব কান্না পাচ্ছিল। দৌড়ে হোস্টেলে ফিরে আসলাম। রুমে এসে মন ভরে কাঁদলাম। ঠিক আছে সাদিয়া, তুমি যদি আমার সাথে কথা না বলে ভালো থাকো তবে থাকো, আমিও আর তোমাকে বিরক্ত করব না। সিদ্ধান্ত নিলাম আজই আমি বাড়ি চলে যাব। এখানে থাকলে কষ্ট আরও বাড়বে। অনেক দিন বাড়ি যাওয়া হয় না। বাবা মাকে না জানিয়েই রওনা হলাম। ভেবেছি হঠাৎ গিয়ে তাদের সারপ্রাইজ দেব। ব্যাগ গুছিয়ে বাস স্টেশনে গেলাম। বাসে উঠে চোখ বন্ধ করে বসে রইলাম। প্রায় দু ঘন্টা পর বাস থেকে নেমে একটা সিএনজি নিয়ে বাসার সামনে পৌঁছলাম। কলিং বেল বাজাতেই